Welcome to Nursing Guide Academy. আজকে আমাদের মাঝে পেয়েছি একজন কৃতি ছাত্রকে, যে এবছর দু হাজার পঁচিশ সালে S M F W B double E এক্সামের মাধ্যমে সরকারি কলেজে অ্যালাইড এন্ড হেলথ সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ কোর্সে চান্স পেয়েছে। তো প্রথমে আইকে স্যার তথা নার্সিং গাইড একাডেমির পক্ষ থেকে কংগ্রাচুলেশন সৌমদীপকে। তো সময় না বাড়িয়ে তার কাছ থেকে সমস্ত কিছু আমরা শুনে নিব, তার এই সফলতার কাহিনী, সে কিভাবে এই এস এম এফ বি এক্সামটা মাত্র এক মাস পরে শুধুমাত্র অনলাইনে ক্লাস করে, ফ্রি ক্লাস করে, শুধুমাত্র অনলাইনে ফ্রি ক্লাসগুলো করে কিভাবে ভালো র্যাঙ্ক করেছে এবং সে কত র্যাঙ্ক করেছে এবং কোন কলেজ পেয়েছে তার মুখ থেকে আমরা শুনবো। তো প্রথমে আমরা শুনে নেবো তার কাছ থেকে যে তার বাড়ি কোথায়। সৌমদীপ, তোর বাড়ি কোথায়?
উম, প্রথমে স্যার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। তো আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের আহ, বুলানপুর বলে একটা গ্রাম আছে, ওখানেই আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, পশ্চিম মেদিনীপুর।
তো হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে একটা ছোট গ্রাম আছে, ওখানেই আর কি বাড়ি।
আচ্ছা, হুম। হুম।
তো আমি এই বছর এস এম ডবল ই এক্সামটা দিয়েছিলাম। তো তাতে আমার স্টেটে র্যাঙ্ক হয়েছে, জেনারেল র্যাঙ্ক তিনশো আটানব্বই, থ্রি নাইন এইট।
হুম হুম।
আর ক্যাটাগরিতে,
থ্রি নাইন এইট মানে জেনারেল জেনারেল র্যাঙ্ক তিনশো আটানব্বই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ক্যাটাগরি র্যাঙ্ক চুয়াল্লিশ, ফর্টি ফোর।
হুম। Forty four. হুম।
তো এই বছর এস এম এফ ডাব্লিউতে যেহেতু অনলাইন কাউন্সিলিং হয়, তো অ্যাজ ইউজুয়াল আমিও ওখানে উম, মানে রেজিস্ট্রেশন করে কাউন্সিলিং করাই। তো আমার এস এস কেএম, যেটা আমরা পিজি হসপিটাল বলে জানি, ওখানে আমার ডিএমএলটি পড়ার সুযোগ হয়েছে আর কি।
Very good. তাহলে তোর তিনশো আটানব্বই র্যাঙ্কে এসএসকেএম, যেটা আমরা পিজি বলি, পিজি নামে রাখি, সেই কলেজে, মানে সব থেকে ভালো কলেজ কলকাতার মধ্যে, one of the most reputed college.
hmm. ওখানে Location অনুযায়ী ভালো, পেশেন্ট লোডও ভালো, ওই হিসেবেই নিয়েছি আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পিজিতে কোন কোর্সে তুই চান্স পেয়েছিস?
আমি ওখানে ডিএমএলটি তে চান্স পেয়েছি।
ডিএমএলটি তে চান্স পেয়েছিস, আচ্ছা আচ্ছা।
ডিএমএলটি যে কোর্সটা আছে ওখানে।
আর সব থেকে ভালো যেটা কোর্স ট্রেড, যেটা প্যারামেডিক্যালের মধ্যে ডিএমএলটি কোর্সটা তুই নিয়েছিস, তাই তো?
তো আমার আমি একটা তোর কথা বলবো যে এই যে ডিএমএলটি পেলি S M S S S K M A, তার আগে S S M F B exam দিয়েছিলিস, হ্যাঁ?
হ্যাঁ, ডিএমএল।
তো তোর এই যে তিনশো আটানব্বই র্যাঙ্ক যে করলি, তো সেটা কিভাবে সম্ভব হয়েছে আর কি এই এক মাসের মধ্যে, একটু যদি বলিস তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ। তো যেহেতু আমরা মানে এস এম এফ ডাব্লিউ তে আহ, যেহেতু একশো একশো নম্বরের কোশ্চেন যেহেতু, তাই ওখানে নেগেটিভ ছিল না।
হ্যাঁ।
তো আহ, বেশিরভাগ নেগেটিভ ছিল না।
নেগেটিভ ছিল না, হ্যাঁ।
আর পঞ্চাশ নাম্বার যেহেতু বায়োলজিতেই ছিল, তাহলে ম্যাক্সিমাম নাম্বারটা বায়োলজি থেকেই উঠেছিল আর কি।
হুম হুম।
আর ফিজিক্স কেমিস্ট্রিটা আমি যেহেতু ক্লাস ইলেভেন টুয়েলভ ওরিয়েন্টেড ছিল, তাই আগে থেকেই পড়া ছিল হালকা হালকা।
আচ্ছা। হুম।
তো পরীক্ষার এক মাস আগে আমি ইউটিউব থেকে আপনার ক্লাসগুলো দেখেছিলাম, আহ, পুরোনো লেকচারগুলো, ওখান থেকে অনেক বেনিফিট হয়েছে।
আচ্ছা। Nursing guide academy, nursing guide academy channel থেকে, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে।
হুম।
হ্যাঁ, ওখান থেকে আহ, আপনার চ্যানেলে ওই পুরোনো লেকচারগুলো দেখেছিলাম। তারপর আহ, ওই ওয়ান শট কিংবা যেগুলো লাস্টে কোশ্চেন প্র্যাকটিস সিরিজগুলো ছিল, ওই আহ, পরীক্ষার একবারে আগে আর কি, ওগুলো দেখেছিলাম।
হুম।
তো ওখান থেকেই হয়ে গেছে আর কি।
তো লাস্ট এক মাসে সাজেশন গুলো বা যে ক্লাসগুলো দিয়েছিলাম মক মানে এক থেকে আটটা প্র্যাকটিস সিরিজ, সাজেশন, সাড়ে তিন ঘন্টা ভিডিও, হ্যাঁ, বায়োলজির উপরে স্পেশালি, সেটা কতটা উপকারে এসেছে তোর এক্সামে?
হুম হুম। উম, তো প্রথমেই যেহেতু আহ, আম- মানে বিলো এভারেজ স্টুডেন্টের মধ্যেই পড়ি আর কি আমি, তো কোশ্চেন প্র্যাকটিসটা যেহেতু খুবই ইম্পর্টেন্ট ছিল, তো আমি লাস্টের দিকে মানে হঠাৎ করে আপনার চ্যানেলটা ইউটিউবে খুঁজে পাই।
হুম হুম।
তো সেখানে আহ, মানে যেহেতু টাইম খুবই কম ছিল, তো আমি যতটা সম্ভব টু এক্স এ দেখার, মানে আমার অ্যাকর্ডিং আর কি, তো আমি কপি করি এবং কোশ্চেনে কিভাবে, এক্সামে কিভাবে কোশ্চেনগুলো আসছিল সেই অ্যাকর্ডিং আমি পড়েছিলাম।
হুম হুম। একদম, হ্যাঁ।
তাহলে ওটা খুবই মানে হেল্পফুল হয়েছিল। আর আমার সাথে যারা এক্সাম দিয়েছিল আপনার চ্যানেলে, তারাও হয়তো উপকৃত, মানে বুঝতে পারবে আর কি কি বলতে চাইছি আমি। তো ওই ক্লাসগুলো যারা করবে তাদের খুবই সুবিধা হবে, ইন ফিউচার যারা এক্সাম দেবে তাদেরও সুবিধা হবে।
ঠিক আছে, সুবিধা হবে। আর এক্সাম লাস্ট ম্যারাথন বা সাজেশন গুলো তো উপকারে এসেছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানে মানুষ ভাবে যে ইউটিউবে ফ্রি ক্লাস করেও এত র্যাঙ্ক ভালো করা যায়, এটা মানে আপকামিং যারা স্টুডেন্ট, যারা ভাই বোনেরা আছে, তাদেরকে কি বার্তা দিবে আর কি, যে ইউটিউবেও এত ভালো ক্লাস মাত্র এক মাস করে করা যায়, ফ্রি ক্লাস। আমি তো কোনো মানে টাকা পয়সা কিছু নিই, শুধুমাত্র এক মাস পুরোপুরি ফ্রি ক্লাসগুলো দিয়েছিলাম, একদম ম্যারাথন পুরো। তো আপকামিং যারা ভাই বোনেরা মানে করবে, তাদের মানে যে ইয়ে জেনপাস আসছে, ঠিক আছে, তো এই যে কয়েকদিন আছে হাতে আর, ঠিক আছে, বা নেক্সট ইয়ারের জন্য, তো এই ক্লাসগুলো করলে তাদের কি উপকার হবে?
হুম।
তো আমিও প্রথমে যেটা আহ, মানে এই এক্সামগুলো দিয়ে বুঝতে পারলাম যে র্যাঙ্কটা অ্যাকচুয়ালি কেউ প্রেডিক্ট করতে পারবে না আর কি। তো নিজের কাজটা, নিজের ডেলি ডেলি পড়াগুলো যদি কেউ করে যায়, সেক্ষেত্রে ইউটিউব কিংবা পেড ব্যাচ এগুলো কোনোটাই ম্যাটার করছে না প্রথমত। আর উম, যারা আগামীকাল আমার যারা ভাই বোন কিংবা যারা দাদাদিরা এক্সাম দেবে, তাদেরকে বলতে চাই যে যদি কেউ তার বেসিক ক্লিয়ার থাকে তাহলে ইউটিউব থেকে ক্লাস করাই আমার মনে হয় বেশি বেনিফিশিয়াল হবে। সেক্ষেত্রে টাইমটাও সেভ হবে আর কম সময়ে অনেকটা সিলেবাসও কভার করা যাবে। আর পড়াশোনা ভালো করে করলে অলরেডি এরকম একটা র্যাঙ্ক ওটা কোনো ম্যাটার করছে না, এটা এমনিতেই বাই প্রোডাক্ট হিসেবে পাওয়া যাবে।
আর লাস্টে আমি কয়েক কতগুলো ট্রিক্স বলেছিলাম যে এই যে অল অফ this থাকলে অল অফ this, বা বোথ থাকলে বোথ, জিরো থাকলে জিরো, এই ট্রিক্স গুলো কতটা কাজে লেগেছে।
হুম।
এবং আমি কিন্তু মানে অ্যাকচুয়ালি সায়েন্সটা পড়তে হবে কনসেপচুয়ালি, কোন মুখস্থ ব্যাপার না। আমি সবাই বলেছিল যে এস এম এফ বির কোশ্চেন খুব ইজি হবে, কিন্তু আদৌ কি সেটা হয়েছে? আমি একমাত্র বলেছিলাম যে না, কোশ্চেনের লেভেল এবার হবে ঠিক, মানে ঠিকঠাক হবে, এবং সে লেভেলের কোশ্চেন কিন্তু ছিল।
হুম।
তো তাতে আমি কতটা কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছিলাম এবং আমার যে ভিডিওগুলো ছিল সবগুলোই মোটামুটি কনসেপচুয়ালি ছিল, ফলে কিন্তু অনেকটা স্টুডেন্টদের উপকার হয়েছে, তাই তো?
তো কোশ্চেনটা ব্যাপারটা হচ্ছে কোশ্চেন যারা সেট করেন আর কি, যারা এক্সামিনার, তারা তো মানে তারা নিজেরাও জানে যে কিভাবে আহ, যারা ক্যান্ডিডেট তাদেরকে কিভাবে বোকা বানানো যায়। সেক্ষেত্রে মানে কম সময়ে ট্রিক্স অ্যাপ্লাই করা এটা মাস্ট আর কি, যে কোনো।
হুম। মানে ফাঁদ ফাঁদ বানানো থাকে।
হ্যাঁ, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এটা একটা উম, মানে এটা আগে থেকে মাইন্ডসেট করে যেতে হবে যে এক্সামিনার ফার্স্টের কিছু কোশ্চেন হয়তো হার্ড দিতে পারে, মাঝখানে কিছু ইজি দেবে, তারপরে হয়তো মডারেট থাকে, সেগুলো আগে থেকে বুঝতে হয়। তো সেক্ষেত্রে ট্রিক্স অ্যাপ্লাই করা, নিউমেরিক্যাল, সেগুলো তো মানে খুবই জরুরি আর কি। তো আপনার যে লাস্টে যে ম্যারাথন সিরিজের যে ক্লাসগুলো ছিল, যেগুলো আপনি বলেছিলেন যে অল অফ this কিংবা যেগুলো এ বি বোথ এরম আহ, যেগুলো থাকবে, সেগুলো যারা মানে ক্লাস দেখেছে তাদের খুবই উপকার হয়েছে। তো আমিও দেখেছিলাম, আমারও মানে খুব সুবিধাই হয়েছে বলতে গেলে।
এবং বোথ বা অল অফ this এরকম মোটামুটি দশ আট দশটা কোশ্চেন ছিল কিন্তু, এরকম আট দশটা কোশ্চেন ছিল।
আর হুম, ওটা ছিল। আ- আর কোশ্চেনের লেভেল তো মানে খুব একটা ইজিও ছিল না, হার্ডও, হার্ড বলবো না, মানে মডারেট টাইপের ছিল, যারা পড়েছে তারা ইজিলি করতে পারবে আর কি। আর যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তাহলে তো সবগুলোই তো অ্যান্সার দেওয়া উচিত ছিল সবারই, যারা এক্সাম দিয়েছে তারা বুঝতে পারবে।
হুম। আর ব্যাপারটা হচ্ছে যে মানে এস এম এ বি হোক বা জেনপাস হোক বা যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে যে কনসেপ্ট গুলো আমাদেরকে ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু এইসব এক্সামে মানে ক্র্যাক করা যাবে। শুধু দু চারটা এমসিকিউ করে গেলাম তা কিন্তু হবে না।
আর সেই ক্ষেত্রে আর যে
এখন ব্যাপারটা, হ্যাঁ বল।
হুম, বলছিলাম যে মানে প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে মানে এক্সাম ওরিয়েন্টেড পড়াটা, যেমন জেনপাসের ক্ষেত্রে আলাদা, এস এম ডাব্লিউ তে আলাদা, বাকি যারা বাকি যে স্টেটের যে মেডিকেল এক্সামগুলো আছে ওগুলো আলাদা, সেই অ্যাকর্ডিং পড়লে আর টিচার যেগুলো বলছে সেগুলো যদি মানে ঠিকমতো গাইডেন্সগুলো নেওয়া যায় তাহলে উম, আশা করি এক্সামগুলো ক্র্যাক করা খুব একটা ই- মানে জটিল হবে না আর কি, সবাই পারবে।
আর লাস্ট এক মাস মানে ফ্রি ক্লাসগুলো করে আর Nursing Guide Academy আইকে স্যারের কাছ থেকে করে মোটামুটি দুশো প্লাস সিলেকশন হয়েছে এবার। হুম, ব্যাচ ব্যাচেও আছিস, দেখেছিস, অনেক ভালো ভালো র্যাঙ্ক করেছে, নয় র্যাঙ্কও করেছে। আমি তার এক নিব, রিভিউ নিব।
হুম।
তো যদি এক মাসে এত ভালো র্যাঙ্ক করতে পারে, তাহলে যারা আপকামিং স্টুডেন্ট যারা দিবে এর পরের বছর, তারা এক বছর নিলে তারা কি আহ, পাবে কি মনে হচ্ছে Nursing Guide Academy থেকে যদি করে? সেটা পেইড ব্যাচও হতে পারে বা এমনি ফ্রি হতে পারে।
তো আহ, এক মাস তো উম, এক- যে কোনো একটা এক্সামের ক্ষেত্রে যেহেতু আমরা জানি যে ছ মাস যদি কেউ ডেডিকেট করে জিরো লেভেল থেকেও তাহলে তার এক্সাম ক্র্যাক হয়ে যাবে। তো এক মাস তো খুবই একটা মানে হিউজ টাইম বলতে গেলে, কেউ যদি বেসিকও না জানে তারও যদি মানে সে যদি ডেডিকেটেড ভাবে পড়ে তাহলে আহ, শুধু মানে এস এম এ ডাব্লিউ নয়, যে কোনো এক্সামই ক্র্যাক হয়ে যাবে।
হুম। না, আর একটা এই যে ডিএমএলটি পাওয়ার পরে এখন কেমন লাগছে আর কি, মানে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এরা তো সবাই মানে ভালো বলছে না পেয়েছিস।
আর আমার যেহেতু উম, মানে বায়োলজিটা ছোট থেকেই ভালো লাগতো, আর যেহেতু ল্যাব কিংবা প্যাথোলজি ওরিয়েন্টেড কাজ করতে আমার ভালো লাগতো, ওই জন্য আমি ডিএমএলটা নিয়েছি।
হুম।
তো বাড়িতে যখন বললাম যে এরকম হয়েছে, তারাও খুশি, বন্ধু বান্ধবরাও খুশি আর কি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে বাজারে তো অনেকগুলো চ্যানেল ছিল, অনেকগুলো মোটামুটি, মানে যে এস এম এর জন্য হোক বা জেনপাসের জন্য হোক, এই Nursing Guide Academy চ্যানেলটারে চুজ করলি কেন আর কি, মানে করলি কেন?
তো আমি মানে এরম ইউটিউবে যখন
কি এমন নার্সিং Nursing Guide Academy কি এমন বিশেষত্ব ভালো লেগেছে যেটা তোকে হিট করেছে অন্তরের মধ্যে?
তো মানে ইউটিউবে যেহেতু মানে ফ্রি ক্লাস বহুত আছে, তাহলে ওকে মানে সেক্ষেত্রে আপনাকে মানে যে কোনো স্টুডেন্টকেই মানে বেসে ক্লাস করতে হবে, এটা তাকে আগে থেকেই বুঝতে হবে আর কি, মানে কোনটা ভালো কোনটা খারাপ। তো হঠাৎ আপনার চ্যানেলটা যখন আহ, মানে রেকমেন্ড হয়, তখন আমি দেখলাম যে আপনার যে ওয়ান শট কিংবা লং ভিডিওগুলো ছিল, সেক্ষেত্রে মানে যে আপনার যে ক্লাসের যে মানটা, যে মানে অ্যাকচুয়াল যে আপনি ফ্রিতে যেটা ডেলিভার করছেন সেটা আমার উম, মানে দেখা বাংলা চ্যানেলগুলোতে সব থেকে ভালো লেগেছিল আর কি। যারা মানে আগে থেকে বেশি যাদের ক্লিয়ার ছিল তারা বুঝতে পারবে যে ক্লাসের মানটা কি, যে ফ্রিতে কিভাবে মানে এত টাইম দিয়ে যে ক্লাসগুলো করানো, যে কোশ্চেন প্র্যাকটিস করানো, সেগুলো মানে অন্য যতগুলো চ্যানেল ছিল সেক্ষেত্রে সেটা ল্যাক করছিল, ওই জন্য আমি আপনার চ্যানেলটাই বেছে নিয়েছিলাম আর কি।
বাংলা চ্যানেলগুলোর মধ্যে মানে ফ্রি ক্লাস এত ব্র্যান্ডেড সেটা অন্য কোথাও ছিল না।
হুম।
আর ক্লাসগুলো করে কোনো স্টুডেন্ট কিন্তু বোরিং ফিল করেনি, যেটা একটা সবথেকে বড় কথা।
হুম।
আর একটা হচ্ছে যে মানে প্রত্যেকটা ক্লাসে এন্টারটেনমেন্ট, তার সঙ্গে কনসেপচুয়াল, তার সঙ্গে ট্রিক্স, মানে সমস্ত কিছুই ছিল, তাই তো?
আর ক্লাসগুলো মানে খুব কম সময়ের মধ্যে মেজরিটি যে পোর্শনগুলো টপিকগুলো সেগুলো কভার হয়ে যেত, তাহলে মানে বোরিং তো লাগার কথা নয়। তার জন্য মানে অনেকেরই মানে কম সময় যেহেতু সিলেবাসটা কভার হয়ে যাচ্- যাচ্ছিলো, তাহলে অনেকেই ক্লাস করে উপকৃত হয়েছিল আর কি। বেশি লম্বা ক্লাস করতে অনেকেই চাইবে না, ওই জন্য এগুলো মানে ঠিকই আছে। যারা ইন ফিউচারে এক্সাম দেবে তাদের ক্ষেত্রে আমি তো বলবো পুরোনো লেকচারগুলো দেখলেও তাদের তারা অনেকেই উপকৃত হবে।
যারা যে এবার যারা জেনপাস দিবে, তো তারা যদি এস এম এর ক্লাসগুলো করে, এখন যেগুলো ক্লাস হচ্ছে সেগুলো যদি করে, তাহলে কি তারা কি উপকৃত হবে? কি মনে হয় তোমার?
তো যেহেতু S M F W B আর জেনপাসের সিলেবাসটা যেহেতু প্রায় একই, শুধুমাত্র ইংলিশ আর রিজনিংটা বাদ দিয়ে, সেক্ষেত্রে উম, আহ, হ্যাঁ, শুধু ওই বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সের ক্ষেত্রে যদি আপনার ক্লাসগুলো করে, সেক্ষেত্রে আহ, যেহেতু কনসেপ্টগুলো একই, তো আমি বলবো সেগুলো করলে খুবই উপকৃত হবে।
সেম। হুম। বাদ দিয়ে।
আর ইংলিশ রিজনিং যেহেতু আপনি করাচ্ছেন, সেক্ষেত্রে আর অন্য কোনো চ্যানেলে যাওয়ার দরকার নেই, এখান থেকেই পুরো মানে কমপ্লিট সিলেবাস পাঁচটা সাবজেক্টের সেখান থেকে পড়েই জেনপাসটা ক্র্যাক করা যাবে আর কি। যদি এখনো টাইম আছে তো ওই জন্য বলছি, এখনো সম্ভব।
টাইম আছে। আর অ্যাকচুয়ালি আমাদের আমার ক্লাস যেগুলো ছিল সেগুলো হচ্ছে মানে কম্পিটিটিভ এক্সামে যে যতটুকু দরকার একটা স্টুডেন্টের, টু the point. মানে আমরা এইচএস লেভেলে পড়াশোনা করবো না, যতটুকু আমার দরকার একটা চ্যাপ্টারে, একটা অধ্যায়ে, একটা চ্যাপ্টারে কুড়িটা বাইশটা লেকচার নেওয়া যে যায়, কিন্তু মানে কম্পিটিটিভ লেভেলের পড়াশোনাটা করতে হবে।
হুম।
মেন কথা হচ্ছে টু the point, যতটুকু দরকার, যেটা মানে আমাদের আমার ক্লাসে ছিল।
হুম। ওটাই তো, যে- আহ, যেহেতু এক্সামগুলো থিওরি বেসড নয়, এমসি এমসিকিউ বেসড, তাই ওক্ষেত্রে আহ, মানে কোশ্চেনগুলো প্র্যাকটিস করা খুবই মানে ইম্পর্টেন্ট জিনিস। থিওরির সাথে সাথে কনসেপ্ট বুঝে কোশ্চেন প্র্যাকটিস করলে এগুলো মানে এক্সামগুলো ক্লিয়ার হয়ে যাবে।
তো আমরা তো যেহেতু আমিও জেন পাস পিজি পোস্ট গ্রাজুয়েট, গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে rank one holder, Zen pass P G post graduate.
হুম, হ্যাঁ।
তো তোদের জন্য এরপরও মানে তোদের সম্পর্ক, তোদের সঙ্গে সম্পর্ক শুধুমাত্র ওই এস এম বা জেন পাস পর্যন্ত নয়, একদম কলেজ থেকে একদম চাকরি পাওয়া পর্যন্ত, শুধু চাকরি পাওয়া পর্যন্ত নয়, একদম মৃত্যুর আগে পর্যন্ত থাকবে সম্পর্ক।
তো আমরা এই যারা পেয়েছে সবাই সব ট্রেডের, সব কোর্সের, প্যারামেডিক্যালের সমস্ত কোর্সের, সমস্ত কোর্সের সমস্ত সাবজেক্টের এরপরে পরবর্তীতে আমরা ক্লাস নিয়ে আসছি।
হুম।
কেননা অনেকেই হয়তো কলেজে গিয়ে বাংলা মিডিয়াম থেকে গিয়ে বা এতে গিয়ে নতুন সাবজেক্ট কিভাবে করবে সেটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কোথাও পড়া দরকার আছে। প্রফেসররা সেখানে গিয়ে ডাইরেক্ট পিপিটি দেখিয়ে করিয়ে দিল, অনেকে মাথার উপর দিয়ে যায়। তো তার জন্য আমরা কিন্তু ব্যাচ লঞ্চ করছি, আনছি।
হুম।
হুম, এবং অনেক আছে আমাদের সিনিয়র দাদারা আছে, আমি আছি।
হুম।
বিশেষ করে আমি প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, হ্যাঁ, এই সাবজেক্টগুলো ক্লাস নেব। এবং অন্যান্য জায়গায় আমার পড়াচ্ছি অলরেডি, ডিএমএলটি দের পড়াচ্ছি, ডিএমএলটি ডিএমএলটি দের এই সাবজেক্টগুলো তোদের আশা করছি উপকারে লাগবে আর কি।
হুম। হুম। হুম, ওটা ওটা হলে সুবিধা হয় আর কি, যারা কলেজে পেয়েছে তাদের ক্ষেত্রে খুবই সুবিধা হয়।
তো যাই হোক, সুবিধা হবে, যেহেতু আমি এই ফিল্ডেরই ছিলাম, হ্যাঁ, এবং এই প্রফেশনে পড়াচ্ছি, তো আরো বেশি সুবিধা হবে, তাদেরকে বেশি ভালো বোঝাতে পারবো আমি।
হুম।
এটা একটা ভাবনা চিন্তা করেছি।
হুম।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা কোর্সের প্রত্যেকটা সাবজেক্টেরই।
হুম।
এবার প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি এই সাবজেক্টগুলো মোটামুটি ওভারঅল সেম সব কোর্সেই।
হুম।
তো যাই হোক, যে সৌমদীপকে Nursing Guide Academy র পক্ষ থেকে আবারও অশেষ অশেষ ধন্যবাদ তার মূল্যবান সময় দেওয়ার জন্য। এবং সৌমদের কাছ থেকে লাস্ট একটাই আমরা বার্তা নিব যে আপকামিং তুমি যে যারা ভাই বোনেরা আসবে তাদের জন্য তুমি কি বার্তা দিবে এই আইকে স্যার সম্বন্ধে বা নার্সিং একাডেমি চ্যানেলটা বিষয়ে, বা কি করতে পারে যারা নিবে এস এম এফ বি পরে তো পরীক্ষা হবে, জেনপাস তো হবে, তাই না? তো শুধু জেনপাস না, এইমস নার্সিংটাও আছে তার সঙ্গে, হুম, আলিয়া নার্সিং, তো তারা কি কতটা উপকৃত হবে একটু লাস্ট তুমি যদি বলো।
হুম। তো হুম।
অনেকেই তো অনেকে ভালো চ্যানেল খুঁজে পায় না, না তো তারা কিভাবে কি করবে?
তো হুম। তো আমি উম প্রথমেই বলবো যে যারা আম, মানে দু হাজার পঁচিশে S M F W exam দিয়েছিল, হয়তো কোনো জেনুইন কারণে আহ, সে আমার বন্ধু লোক বন্ধু হোক বা ভাই বোন হোক, যাদের হয়নি আর কি কিছু নাম্বারের জন্য, তাদের বলবো মন খারাপের কিছুই নেই, ঠিক আছে?
হুম।
এটা একটা জাস্ট এক্সাম, তুমি যদি ভালো করে পড়ো তাহলে ইন ফিউচার আরো ভালো জায়গায় যেতে পারো। এগুলো এক্সামটা খুব একটা যে না হলে যে মন খারাপ করতে হবে সেরকম কিছু নেই। তারা যদি এক্সাম দিতে যায় পরের বছর স্যার ব্যাচ কিংবা যে ইউটিউব চ্যানেল আছে ফ্রি, সেটা ফলো করতে পারে। আর যারা ইন ফিউচার দেবে আর কি এক্সাম, তাদের যেহেতু হাতে খুব মানে সময় আছে অনেক, তাহলে তাদেরকে বলবো যে স্যারের যদি কোনো ব্যাচ লঞ্চ করে তাহলে ওখান থেকে, কিংবা কেউ যদি ফ্রিতেও পড়তে যায় তাহলে ইউটিউব থেকে যে পুরোনো লেকচারগুলো আছে সেখান থেকে বেসিক ক্লিয়ার করার মাধ্যমে, মানে একদম কনসেপ্ট ক্লিয়ার করে কোশ্চেন প্র্যাকটিস করলে তার আশা করি একশোর মধ্যে কিংবা দশের মধ্যেও র্যাঙ্ক হতে পারে, সেটা কোনো বড় ব্যাপ- ব্যাপার নয়। আর স্যারের যা ক্লাসের মান, সেটা যারা আমরা করেছি তারাই বুঝতে পারবো। তাই মানে আমি আহ, উম, বন্ধু হিসেবে হোক কিংবা দাদা হিসেবে হোক তোমাদের বলবো যে স্যারকে ব্লাইন্ডলি ফলো করতে পারো, সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না আর কি, এক্সাম ক্লিয়ার হয়ে যাবে।
মানে মানে টু the point follow করতে হবে। কেউ হয়তো একটা লেকচার দেখলো, তারপর লেকচার দেখলো না, বা একটা লেকচারে প্রথম পাঁচ মিনিট দেখলো, লাস্ট দশ মিনিট দেখলো, তো সেটা দেখলে হবে না, পুরোটাই ফলো করতে হবে, টু the point follow করতে হবে।
হুম হুম hmm
এটা সায়েন্স, এটা হিস্ট্রি নয়। হ্যাঁ, তো টু the point follow করলে, কনসেপ্ট গুলো ক্লিয়ার করলে আশা করছি একটা র্যাঙ্ক হবেই, যে কোনো কলেজ একটা হবে।
hmm হুম। আর সামনে যেহেতু জেনপাস এক্সাম, তার জন্য স্যারের যে ক্লাসগুলো সেগুলোও যদি কেউ করে তাহলে তাতেও সে উপকৃত হবে। মানে জেনপাসটা আমি তো বলবো যারা মেয়েরা আছে তাদেরকে ক্ষেত্রে বলবো যে একটু ভালো করে পড়তে, আম, যেহেতু তাদের স্কোপটা বেশি আছে বিএসসি নার্সিং এর ক্ষেত্রে, উম, তাই বলবো তারা যেন স্যারের ক্লাসগুলো করে, যে মক টেস্টগুলো মানে নিচ্ছে স্যার সেগুলো যেন দেয় তারা, তাহলে সেক্ষেত্রে অনেকটাই উপকৃত হবে। এবং অ্যাজ it is অনেক কোশ্চেনও এক্সামে আসতে পারে, আর এক্সামে না এলেও সেই কনসেপ্ট বেস অনেক কিছুই কোশ্চেন আসবে আর কি।
জেনপাসে হয়তো ডাইরেক্টলি কোশ্চেন নাও কম পেতে পারে, কিন্তু কনসেপ্টটা সেখান থেকে থাকবে।
হুম।
জেনপাসের এক্সাম যথেষ্ট স্ট্যান্ডার্ড আমরা ধরি, হ্যাঁ, আতিপাতি এক্সাম নয়।
আর নেগেটিভ নেগেটিভটা বলবো সবাইকে যাতে অ্যাভয়েড করে আর কি, কম। হুম।
নেগেটিভ, এখানে নেগেটিভ আছে যে এসএমএ তে যেমন নেগেটিভ ছিল না,
নেগেটিভটা যাতে মানে অ্যাভয়েড, আগে থেকেই যেন ওটা বাড়ি থেকে মানে ভেবে যায় যে কিভাবে কোশ্চেনটা অ্যাটেম্প করবো, আহ, কত টাইমের মধ্যে অ্যাটেম্প করতে হবে, সেটা যেন আ- আগে থেকেই বাড়ি থেকে মাইন্ডসেট করে নিয়ে যায়, যাতে- আহ, সেক্ষেত্রে মানে সেখানে উপকৃত হবে আর কি, তাহলে টাইমটা অনেক সেভ হবে।
যে যতটুকু। আর নতুন একটা স্টুডেন্ট, তুমি যেমন বললে যে আমি অনেক ক্লাসে করলাম, নতুন স্টুডেন্ট কি করে বুঝবে যে Nursing Guide Academy সত্যিই একটা ভালো চ্যানেল এবং কনসেপ্ট ক্লিয়ার করে বাংলা মাধ্যমের মধ্যে? তো একটা নতুন স্টুডেন্ট ও কি করে বুঝবে?
তো ব্যাপারটা হচ্ছে আহ, ইউটিউবের ক্ষেত্রে বাইরে থেকে তো দেখে বোঝা যায় না, তার জন্য তোমাকে ক্লাস করতে হবে এবং ক্লাস পড়াশোনার মাঝে থাকতে হবে ওখানে।
হুম।
আহ, একদিনে কাউকে হয়তো ভালো লাগবে না কারোরই, কিন্তু সেক্ষেত্রে বিরক্ত হওয়া চলবে না। আর ডেলি ক্লাস ডেলি করলে আহ, যখন পড়াগুলো বুঝতে পারবে তখন মানে যে ক্ষেত্রে হেল্প হবে তখন আহ, তুমি নিজে থেকেই আহ, মানে ওই চ্যানেলটাতে ক্লাস করার জন্য বাধ্য হবে আর কি। সেক্ষেত্রে আমি বলবো আগে নিজেকে ক্লাস করতে হবে, দেন তারপর তোমাকে জাজ করতে হবে যে আহ, আমি বলছি বলেই তোমাকে বিশ্বাস করতে হবে এমনটাও নয়, ঠিক আছে? যদি নিজে থেকে ক্লাস করো আগে, যদি বেনিফিশিয়াল মনে হয় তাহলেই তুমি কন্টিনিউ করবে।
আগে ক্লাসগুলো করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, তবেই মানে সেটার প্রতি তার ভালো লাগা ভালোবাসা জন্মাবে।
হুম। হুম।
এবং অনেকেই অনেক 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 স্টুডেন্ট এসএমইউতে যারা চান্স পেয়েছে, আহ, শুধুমাত্র এক মাস ক্লাস করে তারা কিন্তু চান্স পেয়েছে, অন্য জায়গায় কিন্তু ইলেভেন টুয়েলভে সেরকম বেসিক নলেজই ছিল না।
হুম।
তো আমার ট্রিক্স বা যেগুলো কনসেপ্ট ক্লিয়ার করার জায়গা ছিল, আমি এক মাসে অনেকটা করে করতে পেরেছিলাম।
হুম।
যারা দূর দূরান্ত অনেক প্রত্যেকটা জেলা থেকেই চান্স পেয়েছে। হুম, যেমন আহ, তোর বাড়ি হচ্ছে মেদিনীপুর বললি, সেখান থেকে আরো বিভিন্ন জায়গা থেকে পেয়েছে, বাঁকুড়া থেকে অনেক অনেকেই পেয়েছে বাঁকুড়া।
হুম।
তোর কলেজটা হচ্ছে পিজি বর্ধমান।
বাঁকুড়া, বর্ধমান এই সাইডে।
আর প্রত্যেকটা মেডিকেল কলেজে কিন্তু চান্স পেয়েছে। কিছুদিন আগে কিছু দিন আগে আরেকজনের সঙ্গে কথা হয়েছিল, বর্ধমান মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আহ কলকাতার সমস্ত মেডিকেল কলেজে কেউ না কেউ চান্স পেয়েছে। তুই যেমন পিজি এনআরএস এ পেয়েছে, তারপরে সিএমসি তে চান্স পেয়েছে, আরজি করে পেয়েছে, বাকি জায়গাগুলো তো আছে।
হুম।
তো যাই হোক, আগামী দিনের জন্য আইকে স্যারের পক্ষ থেকে সমুদ্রীপ মানে সমুদ্রকে অশেষ অশেষ ধন্যবাদ বড় জায়গায় যাওয়ার জন্য। আর স্যারের ভালোবাসা অন্তর থেকে, অন্তরে অন্তরস্থল থেকে সারা জীবন থাকবে। হুম, শুধু এই মুহূর্তে না, কলেজে প্রত্যেকটা মুহূর্তে যে কোনো সময়।
হুম।
এবং আমরা যদি ব্যাচ লঞ্চ করব ডিএমএলটির জন্য, ডিওটিটির জন্য, ডিসিসিটির জন্য, ইসির জন্য, সমস্ত কোর্সের জন্য করব।
হুম।
তো ওটা এখন না, আমাদের জেন পাস হয়ে যাওয়ার পরে যখন অ্যাডমিশন সবার হয়ে যাবে, সবাই কথা করতে হলো। তো আমি চাইবো যেন তোরা যারা আমার কাছ থেকে করেছিস, যেন আমি আরো তোদেরকে দিতে পারি আমার ক্ষুদ্র জ্ঞান ভান্ডার থেকে। হুম, আমি অনেক কম জানিনি, বেশি কিছু জানি না, কিন্তু যেটা জানি নিট অ্যান্ড ক্লিন জানি এবং বেস্টটা দেওয়ার চেষ্টা করি তোদেরকে।
হুম।
হ্যাঁ, তো আশা করছি আমি ভালো তোদেরকে বেশ কিছু দিতে পারবো। প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড, যেহেতু তোরা যেহেতু এখন মেডিকেল কলেজে ঢুকে গেছিস, সেখানে কিন্তু আর বায়োলজিটা মুখস্থ হওয়ার নয়, প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড পড়াশোনাটা করতে হবে, কতটা তোরা করতে পারছিস, এটা সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট।
হুম।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড করলে বেশি মনে থাকবে। এত কিছু কিছু জিনিস আছে, অনেক কিছু জিনিস আছে, সেটা মনে রাখাও ব্যাপার আছে। আর এর পরে বা বাংলার কোনো গল্প নেই, সবকিছু কিন্তু ইংলিশ ভার্সন।
ইংলিশ।
তো সেটাও কিন্তু অনেকেই কিন্তু আহ সমস্যা বা প্রবলেম হবে, যেটা একটা গাইডেন্স যদি থাকে, গাইডার যদি থাকে আগে থেকে, তাহলে সেটা হয়তো অনেকটা চাপ কম হবে।
হুম।
হুম। উম, যেহেতু কলেজের পড়াটা মানে সেমিস্টার অনুযায়ী হবে, সেক্ষেত্রে একজন মানে দাদা কিংবা আহ, কোনো স্যার যদি গাইডেন্স করে তাহলে সেটা উপকৃতই হবে আর কি।
তাহলে মোটামুটি আজকে আমরা পডকাস্টটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে জেনপাসের, জেনপাসের বলছি, অ্যালাইড অ্যান্ড হেলথ সায়েন্স সমস্ত কোর্সের সমস্ত সাবজেক্টকে সাবজেক্টকে নিয়ে, মানে ক্লাসগুলো নিয়ে। ঠিক আছে, তাহলে এ পর্যন্ত রইলো। Thank you মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you sir, আমাকে আমাকেও সময় দেওয়ার জন্য। আপনার এমনিতেই একটু ব্য- ব্যস্ততার মাঝে ছিলেন, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ।
হুম, ঠিক আছে তাহলে। হুম।
ঠিক আছে। হুম।